হুম, দেখো
দাও।
আমার হাত খুলে নিয়ে নাও,
হাত খুলে না,
দেখো হাতের মধ্যে মজা আছে, দেখো
এই খুলতেই পারি না।
খুলতে পারো না?
হ্যাঁ,
খুলতে পারলে সবগুলা মজা তোমাদের,
আমার মাথা কই?
খুলতে পারলে সব মজা তোমাদের।
আমা আ আম্মা আমাদের কই?
দুজন মিলে খুলো, যে খুলতে পারবা সে নিয়ে যাবা।
এই তো দুজন কই? আমাদের কই? রাইড আছে হাতের মধ্যে।
খুলো, হাতের মধ্যে আছে, যে খুলতে পারবে তার।
আমাদের কই আছে? ওই যে তোমাদের আমার এই যে আমাদের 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 লঙ্কা।
তোমারটা লঙ্কা।
হুম, আইসক্রিম।
নাও, এই দেখো, এই দেখো মজা, খুলো, হাত খুলো, দেখো হাতের মধ্যে মজা আছে।
ইয়া ইয়া ইয়া, খুলতেই পারি না।
খুলতে পারতেছো না? দেখি তোমরা দুই বোনে চেষ্টা করো তো। আনাহিতা, এই যে দেখো আমার হাতের মধ্যে মজা। হ্যাঁ খুলো খুলো খুলো, খালি।
এই দে নাই, এই নাম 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 নাম।